পা দিয়ে লাফাচ্ছ নাকি? ও অত জোরে লাগে কিন্তু আমার। এটা হচ্ছে আমেরিকান মেশিন, আমেরিকান মেশিন এটা লাগে কিন্তু। এ মেশিন আসতে আমেরিকান মেশিন, যার যার লাগবে ভাড়া দিয়ে নিয়ে যেও। থাক থাক, আর করতে হবে না।
মাথায় করে দিই এই গরম।
লাগে। ও কি আরাম, সুকুন সুকুন সুকুন, পুষ্টি পদ্মিনাম। কি বলতো না, কি মন্ত্র যেন আজ বলতো?
ওম হ্রিং ক্লিং চামুন্ডায় নমঃ।
হাসি কি যেন স্বপন পুষ্টি বল পদ্মনাম না কি সব বলতো না?
দাও।
হ্যাঁ।
ঘুমিয়ে পড়বে আমি।
তাই।
এই গরমে, পুরো গরমে আজকে সব থেকে ভালো ঘুম হয়েছে আমার দুপুরবেলা। রাত্রের বেলাও ভালো ঘুম হয়, বিছানায় পড়ার সাথে টের পাই না, নাক ডাকা শুরু হয়ে যায়। তার একটাই কারণ, আমার হরির নাম নাও শোয়ার আগে, হরির নামে মগ্ন হয়ে যাও। কালকে আমি নাম করতে করতে না ঘুমাই পড়িলাম মনে হয়, আঙুল সেইভাবে ছিল কিন্তু খানিকক্ষণ পরে আমি দেখো আমার একটা বাকি, তারপরে আবার মনোযোগ করে আবার ঘুমিয়ে গেছি। দুটো না বাকি ছিল। হরির নামে মগ্ন হয়ে যাও শোয়ার আগে, দেখো খুব ভালো ঘুম হবে, আজে বাজে স্বপ্ন আসবে না।